হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে SSKM হসপিটালে রোগী দেখাবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ গাইডলাইন আজকে আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই ভিডিওটি কারো যদি উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা যদি সাঁতরাগাছি অথবা হাওড়া থেকে আসেন বাসে করে, তাহলে বাসের কন্ডাক্টরকে বলবেন SSKM হসপিটালের সামনেই নামবো। এটা হচ্ছে সেই হসপিটালের গেটের সামনে। আমি এই হসপিটালের গেটের সামনে দিয়েই হেঁটে যাচ্ছি। এই পাশে দোকান রয়েছে, খাওয়ার দোকান। একজন এই যে বৌদি নেবু নিয়ে বসছে। এরই পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন SSKM যাওয়ার গেট। এই গলিটা দিয়ে আপনারা হাঁটতে থাকবেন। পাশেই রয়েছে SSKM ঢোকার জন্য গেট। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড দেওয়া আছে, এইখানেই গেটটি রয়েছে SSKM hospital. এই সেই গেট, এই ডান দিকে এই বড় গেটটি রয়েছে। এই গেটটি দিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এই সামনে রয়েছে রোগীর লোকেরা, রোগীকে দেখানোর জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন রোগীর পরিজনরা। এই যে সামনে সবাই বিশ্রাম করছে, বসে আছে। সকাল থেকে লাইন দিতে হয়। আমরা পরপর এগিয়ে যাব সামনের দিকে। এই যে এখানে পরিবারের ছোট বাচ্চা যারা অসুস্থ হয়ে যাচ্ছে ওখানে শুয়ে আছে, বিশ্রাম করছে। এটা হচ্ছে বড় বিল্ডিং। এখানে এই বড় বিল্ডিংয়ের উপরটাতে আমি একবার গিয়েছিলাম ওখানে ব্লাডের রিপোর্ট নেওয়ার জন্য, যেটা সেন্ট্রাল ল্যাবে যে রিপোর্টটা পাওয়া যায় না এখানে পাঠিয়ে দেয়, এখান থেকেই সংগ্রহ করতে হয়। সামনেই গাইনোকোলজি বিভাগ বাম দিকে রয়েছে। কিছুটা এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো অর্থোপেডিক বিভাগ। ওই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে নাক কান গলা বিভাগেও ডাক্তার দেখানো হয়। এখানে সবাই বসে আছে, দেখতে থাকুন, এই যে বসে আছে। এই ডান সাইডটাতে এইখানে অর্থোপেডিক বিভাগে ডাক্তার দেখানো হয়। এই যে দেখুন, এই যে এই এইখানটাতে, হ্যাঁ এইখানটাতে অর্থোপেডিক বিভাগ, অর্থোপেডিক বিভাগ। সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন টিকিট কাটার জন্য। আপনারা এইভাবে না লাইন দিয়ে বাড়ি থেকে মোবাইলে টিকিট কাটতে পারেন। অনলাইন টিকিট কাটা হয়। অনলাইন টিকিট কাটার জন্য আপনারা ওপিডি টিকিট টিকিট বলে গুগলে সার্চ করবেন, ওখান থেকে হসপিটালের নাম সিলেক্ট করবেন, ডেট দিবেন, তারপর পরপর ফর্ম ফিল আপ করতে হবে। ওটা ওই মোবাইলের মধ্যে দিয়ে আপনারা জেরক্স সেন্টারে গিয়ে বার করবেন। ওটা হচ্ছে কার্ডিওলজি বিভাগ ডান দিকে। কিছুটা এগিয়ে গেলে বাতের বিভাগও রয়েছে, রিউমাটোলজিস্ট বিভাগ, যেটার জন্য আমি মাসে একবার করেও যাই। কারো যদি হেল্প লেগে থাকে আমাকে ফোন করতে পারেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দেব, আপনারা ফোন নাম্বারটা নোট করতে পারেন। আমার ফোন নাম্বারটি হলো nine seven four nine three eight four five four six. এই সামনে দিয়ে এগিয়ে গেলে বাম দিকে যাওয়া যাবে, আর এই সামনে দিয়ে রাস্তাটা যে চলে গেছে ওটা ওষুধ নেওয়ার জন্য লাইন ওখানে সামনে দিতে হয়। ওই যে সামনে এখানে যে শৌচালয় রয়েছে সুলভ মূল্যে। এই যে আমি যাচ্ছি এই রাস্তা ধরে, সামনেই রয়েছে রিউমাটোলজিস্ট বিভাগ। আর এই যে সামনে এই বড় বিল্ডিংটা দেখুন। কারো যদি কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, এখন বেশিরভাগ লোকেরই কোমর যন্ত্রণা হাঁটু যন্ত্রণাতে ভোগেন, ডাক্তার দেখাতে পারেন আপনারা। ডাইরেক্ট এইভাবে রিউমাটোলজিস্ট বিভাগে দেখে না, আগে আপনাদেরকে রেফার নিয়ে আসতে হবে, তারপরে দেখবে। এটা হচ্ছে ব্লাড সেন্টার, এখানে ব্লাডে সংরক্ষণ থাকে। এই পাশ দিয়েই আজকে তো লম্বা লাইন তেমন নেই, আজকে রিউমাটোলজিস্ট বিভাগটা একদম খালি ছিল। প্রত্যেক বুধবার রিউমাটোলজিস্ট বিভাগ খোলা থাকে। এই যে পাশে সবাই বসে আছেন।
এই এই যে প্যাথোলজি, এখানে এখানটাতে রিপোর্ট দেওয়া হচ্ছে। এই যে লাইন দিয়েছে সবাই, এখানটাতে সবাই লাইন দিয়ে রিপোর্ট নিচ্ছে। এর পাশে রয়েছে ব্যায়ামের জন্য, এটা ব্যায়াম শেখানো হয়, রিউমাটোলজিস্ট বিভাগেরই একটা ভাগ, ওখানে ব্যায়াম হয়। আর এই ডান দিকে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বিভাগে দেখানোর জন্য এই এই ডান দিকে লাইনটা এতটা পর্যন্ত এসেছে। খুবই বড় লাইন হয়, সব থেকে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বিভাগে বড় লাইন হয়। আর এই বাম দিকে আমি যাচ্ছি, আমার বাম দিকে এটা হচ্ছে রিপোর্ট নেওয়ার লাইন। প্রচণ্ড পরিমাণে ভেজাল হয় গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বিভাগে, আপনারা আগে থেকে আসবেন। এই যে বড় বিল্ডিং, এই বড় বিল্ডিংটাতে আউটডোর বসে মেডিসিন বিভাগ, লিভারের জন্য ডাক্তার দেখানো হয় ওখানটাতে, এই বড় বিল্ডিংটাতে। এই পাশ দিয়েই যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। এই যে আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি। এই যে এই বিভাগে এখানে সব ধরনেরই ডাক্তার দেখানো হয়, জেনারেল, সার্জেন সবই এইখানে দেখানো হয়। তার পাশেই মেডিসিনের দেওয়া হয় মেডিসিন। এই যে দেখুন ওপিডি বিভাগ, এই পাশটাতে লাইন দেওয়া আছে ওষুধ নেওয়ার জন্য। ওপিডি বিল্ডিং, এখানে সমস্ত সমস্ত ধরনের ই দেখানো হয়, রোগী দেখানো হয়। আর এটা হচ্ছে বেরোনোর গেট, এটা হচ্ছে PG বেরোনোর গেট, PG থেকে বাইরে বেরোনোর গেট, আর ওটা দিয়ে এন্টার করা।
আজকে আর ভিডিওটি বেশি বড় করব না।
যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।